আপনি কি স্বপ্ন দেখতে পারেন? এই মুহূর্তে সবকিছুই আপনার বিপক্ষে, সময় আপনার পছন্দের বিরুদ্ধে, ভয় আপনার স্বাধীনতার বিরুদ্ধে, আর্থিক ব্যবস্থা আপনার সম্পদের বিরুদ্ধে, সুযোগের অভাব, আকাঙ্ক্ষার অভাব, টাকার অভাব, ব্যাংকিং ব্যবস্থার পতন, বৃহৎ পরিসরে ভাবার অভাব। থামুন। এখন থেকে আছে UMI, উন্মুক্ততা, স্বচ্ছতা, সমান সুযোগ, আপনার উন্নতি, আপনার সম্পদ, কোনো চাপ নেই, অফুরন্ত সুযোগ। UMI আপনার জন্যই তৈরি হয়েছে। পনেরো মিলিয়ন ডলার ইউমির মোট লিকুইডিটি, পাঁচ মিলিয়ন ডলার ইউমির গড় দৈনিক লেনদেনের পরিমাণ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার ঠিকানা UMI নেটওয়ার্কে, একশো আশি মিলিয়ন UMI কয়েন, প্রতি সেকেন্ডে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি লেনদেন। এখন আপনি বট করে ভাবতে পারেন, স্বপ্ন দেখতে ও পরিকল্পনা করতে পারেন, কারণ আপনি ইউমির সঙ্গে আছেন। এটাই শুধু শুরু।